আসসালামু আলাইকুম। হরিপুর ব্রিজে চিলমারী সাইডে খন্দকার মোড় টু কলেজ মোড় পর্যন্ত যে রাস্তাটি কাজ এখনও অসম্পূর্ণ বা কাজটিতে ধরে নাই, তা এই মুহূর্তে দেখতেই পারছেন আপনারা, সেই কাজটিতে ধরেছে, ভেকু দিয়ে খননের কাজ চলমান। অতি দ্রুত রাস্তাটি কাজ সম্পূর্ণ হয়ে হবে বলে তারা জানিয়েছেন এবং
অতি দ্রুত গতিতে রাস্তার কাজ চলমান। আপনারা দেখতেই পারছেন।
এই মুহূর্তে আছি আমরা মাদাবর থানা বেলাভিটা স্কুল সংলগ্ন।
আপনারা দেখতেই পারছেন রাস্তার সাইড খননের কাজ চলমান।
সাইড খনন করতেছে তারা গাড়ি দিয়ে এবং সাইডে রাস্তা রাখা হয়েছে গাড়ি চলাচলের জন্য। পর্যাপ্ত পরিমাণ রাস্তা রেখে কাজ চলমান। আমরা আশা রাখতে পারি যে হরিপুর ব্রিজের এই সাইডের রাস্তা খননের কাজ সহ রাস্তা একবারে সম্পূর্ণ হবে অতি দ্রুতই
এবং আগামী জুন মাসের মধ্যেই হরিপুর ব্রিজ জনসাধারণের জন্য খুলে দেওয়া হবে বলে আশা রাখা যায়। পরবর্তী আপডেট পেতে পেজটি ফলো করে পাশে থাকুন।